একটা জিনিস আসলে বাংলাদেশে কখনো পরিবর্তন হয় না এটা আমি খুব স্পষ্ট খেয়াল করছি যে যখন কোনো ঘটনা ঘটে তখন সেই ঘটনা নগদেই যে অ্যাকশন হয় এটা সারা বছর হয় না আপনাদের খেয়াল থাকার করা কোটা মেধা এটা নিয়ে ছাত্র যখন প্রটেস্ট করলো আন্দোলন নামলো দিন শেষে লীগ সরকার যখন দেখলো যে ক্ষমতা হারাইতে হবে তখন হুট করে তারা যে কোটা মেধা এটা নিয়ে যে দাবিটা ছিল রাতারাতি মাইনা ফেললো কিন্তু এতগুলো ঘটনা এতগুলো জীবন এতগুলো প্রাণ ছুটে গেল তখন যখন তারা বললো যে আমরা দাবিটা মানছি যারা আন্দোলনকারী ছিলেন বা সাধারণ জনগণ মনে করলো তিনি প্রথমে কেন মানলেন না মানতে তো পারতেন এখন দোষ কি শুধু আওয়ামী লীগ সরকারের চরিত্রে না এই যে ইউনুস সরকারের চরিত্রটা ঠিক একই ভাবে ওসমান হাদির হত্যাকাণ্ডের ইস্যুতে ইনকিলাব মঞ্চের যে দাবি দাওয়া ছিল বিচারিক প্রক্রিয়া যে দাবি দাওয়া ছিল দীর্ঘদিন যাবৎ কথা বলছে পোলাফাইন মাঠে নামছে এমনকি আজকে যখন যাবেন আমাদের জনগণের সাথে পুলিশকে মুখোমুখি করে দেওয়া সরকার যারা থাকেন ক্ষমতাশীল তারা যখন যাবের যখন গুলি খাইলো সারা বাংলাদেশে যখন প্রটেস্ট হওয়া শুরু হয়েছে এখন ঠেলা খাইয়া অন্তর্বর্তী সরকার বিবৃতি দিচ্ছে বাট ওয়াই রাইট নাও মানে ঘটনাগুলোর আগে কেন না আপনাদের কি শিক্ষা হয় না এই দেশটা তো তো থাকতে হবে মাথায় রেখে না আচ্ছা এখন কি হয়েছে হুট করেই আহ হাদির ঘটনার যে তদন্ত জাতিসংঘের আন্ডারে মন্ত্রের দাবি ছিল তো চিঠি পাঠাবে অন্তর্বর্তী সরকার। আজকে আগে জাতিসংঘের সংশ্লিষ্ট দপ্তরে চিঠি পাঠানো হবে বলে অন্তর্বর্তী সরকারের বিবৃতিতে বলা হয়েছে তো বিবৃতি যদি দিবেনি ভাই তাহলে যাবেরকে কেন গুলি খাইতে হইল মানে রক্ত ছাড়া কি এদেশে কোনো কিছুই আদায় হয় না বিবৃতিতে বলা হচ্ছে যে শরীফ উসমান হাদি হত্যার বিচারের দাবিতে ৫ ফেব্রুয়ারি দুই বিকাল থেকে ইনকিলাব মঞ্চের ব্যানারে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে বিক্ষোভ শুরু হয় যমুনা এবং এর আশেপাশের এলাকায় বিক্ষোভ নিষিদ্ধ থাকা সত্ত্বেও তো নিষিদ্ধ করল কে ডক্টর ইউনুসের সরকার কেন কারণ এখানে ডক্টর ইউনুস থাকে তো আওয়ামী লীগের সময় তো একই সিস্টেম ছিল তখন মনে এখানে নিষিদ্ধ ছিল না বা থাকলেও ওই যে ক্ষমতাশালী যারা রাষ্ট্রের প্রধান ক্ষমতাশালী তাদেরকে নিরাপত্তা দিতে হবে আমাদের টাকা দিয়েই যে পুলিশ তো আমাদের টাকাই চলে তাদের বেতন চলে আর পুলিশের বিষয়ে আমি বারবারই বলি গরিবের সন্তান চাকরি বাঁচাইতে উপর মহলের অর্ডার ফলো করে তো বলা হচ্ছে কি নিষিদ্ধ থাকা সত্ত্বেও আইন শৃঙ্খলা প্রথমে বিক্ষোভকারীদের বিরুদ্ধে কোন ধরনের বল প্রয়োগ করে ওই যে গণহারে কথাবার্তা আইন শৃঙ্খলা বাহিনীকে কেন বিক্ষোভের জন্য মানে চাপ প্রয়োগ করতে হলে মানে ছত্রভঙ্গ করার জন্য আপনারা কেন এই বিবৃতিটা আগে দিলেন না কেন জনগণকে এবং পুলিশকে মুখোমুখি করাই দেন আপনারা পাবলিকের কাছে পুলিশের ভিলেন বানাই দেন পাবলিক পুলিশের উপর গোসা থানা পোড়াই দেয় জ্বালাই দেয় পুলিশে মাইরা ফেলে কারণ এই পুলিশ আবার কখনো বাংলাদেশ পরিবর্তন হইলে দেখবেন এখানে আবার অনেক পুলিশ মারা গেছে কেন আওয়ামী লীগ এখন যেভাবে বিভিন্ন থানার ওসিদের এসপিদের হুমকি দিচ্ছে আপনাদের বাড়িগণ নোট রাখ আসলে কিন্তু তারা নোট রাখতেছে এমনকি আসলেই এরকম শত শত পুলিশে মাইরা ফেলবে এটা বাস্তবতা বাংলাদেশে আমরা এখন কিন্তু এগুলাই দেখবো হয়তো বা এখন পুলিশে জনগণের সাথে লাগাই দিয়া রাজনৈতিক দলগুলোর সাথে লাগাই দিয়া যেই চেয়ারে বসে সে তার নিজস্ব সেফটি চিন্তা করে এখন বলতেছে যে বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে তো বিক্ষোভ তো হয়েছে শেখ হাসিনার বাংলাদেশ থেকে এই পোলা কেমনে ভাগাইছে এরকম আপনার মতন ভদ্র কথা বইলা একটা ছোট্ট ঘটনা থেকে তো আওয়ামী লীগ সরকারের পতন হইল তাহলে আজকে আপনারা বলতেছেন যে জল কামানের উপর উঠে গেলে আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গিয়া সাউন্ড গ্রেনেড ব্যবহার সরকার স্পষ্টভাবে জানাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী কোনো ধরনের গুলি ছড়েনি তো যাবের কিভাবে গুলি খেলো তাহলে এখানে থার্ড কোন পার্টি ঢুকলো তাহলে আপনারা কেন এই সিচুয়েশনটা তৈরি করে দিলেন যে এরকম সিচুয়েশনে রাজনৈতিক ফায়দা এখানে নিবে ডিসঅ্যাডভান্টেজ দিবে এখন দেখা গেছে যাবের কি গুলি করা হয়েছে আল্লাহ বাচ্চা সেটা রানের সম্বন্ধে গুলি লাগছে এখন এটা কি বুলেট আমরা জানি না বাট হয়তো জানবো লাগতে পারতো মাথায় লাগতে পারতো তখন আপনি কি করতেন মানে যা আছে আপনাদের সিস্টেম খালি রান হয়েছে আমরা গরিব বাঙালি আমরা এরকম ঘটনাতে খাবো তারপর আপনারা বিবৃতি দিবেন আমি মনে করি যে কোন রকম পরিবর্তন হয় নাই এখন অন্তর্বর্তী সরকার বলছে কি আপনার আহ আবদুল্লাহ জাভেদ সহ তেইশ জনকে আপনার চিকিৎসা গ্রহণের জন্য তারা ঢাকা মেডিকেল কলেজে তারা সকল ধরনের ব্যবস্থা করতেছে আর আট ফেব্রুয়ারি জাতিসংঘের সরকার চিঠি পাঠাবে সরকার শরী বিচারের জন্য স্পষ্ট হবে তো এইসব মানে কূটনৈতিক ভাষা মাঝে জি দৌড়ে জাতিসংঘের অধীনে তদন্ত আইনগত দিক সরকার পরিচালনা পর্যালোচনা করছে কোচু করতে দেখেন কেউরি কোনো খবর নাই মানে পর্যালোচনা করতেছে কে এটি বাংলাদেশের মানুষ বোঝে ভাই ডক্টর ইনুস আঙ্কেল আপনার বোঝার কিন্তু বিষয় জাতি এগুলা বোঝে পাবলিক এখন আর খেল নাই যাই হোক আমরা মনে করি এমনকি দেখেন বিক্ষোভকারীদের উপর মাত্রাতিরিক্ত বল প্রয়োগের যে অভিযোগ আসছে তা সঠিক নয় তা আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা বলছে না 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 এই যে তোমরা দেখা সব ভুয়া মিথ্যা হাসান মাহমুদ এগুলোই বলতো একই কথা কিসের পরিবর্তন আপনি এখানে দেখছেন কোনো কিছুই না তাড়াতাড়ি নির্বাচন দিয়ে একটা রাজনৈতিক সরকার আনেন তখন আমরা কথা বলার সুযোগ পাবো ভালো থাকুন আসসালামু আলাইকুম